মা, মা, মা,
এই কি হইছে চিল্লাস কে?
মা আমার কিছু টাকা লাগবো।
তোর টাকা লাগবো মানে? তুই টাকা দিয়ে কি করস?
তুমি জানো না আমি নায়িকা হমু?
আমার কাছে কোনো টাকা টুকা নাই। ইদানিং দেখতেছি তুই অনেক টাকা টুকা খরচ করতেছস।
আরে মা জানো তো নায়িকা হইতে গেলে একটু একটু টাকা খরচ হইবই। মা মাত্র পাঁচ হাজার টাকা দাও।
এই পাঁচ হাজার টাকা কি গাছের কোটা? হ্যাঁ, চাইলে পাওয়া যায়। তুই টাকা দিয়ে করবি কি তুই?
তুমি জানো না আমি নায়িকা হমু?
নাই কই ভাই, কে নাই কইবি তুই? হ্যাঁ,
মাত্র পাঁচ হাজার টাকাই তো চাইছি।
এই তুই মেয়ে কি একটা? হ্যাঁ, আমার একটা মেয়ে আছে না, ও তো তোর মতো করে না, ওর তো টাকা লাগে না, তোর এত টাকা লিগা? হ্যাঁ, কে নাই কইবি তুই? লেখাপড়া বাদ দেখাল নাইকা নাইকা, কোনো টাকা নাই।
মা তুমি মা তুমি তো জানো আমার নায়িকা হওয়ার শখ তো ছোটকাল থেকেই।
নাইকা ওর সব সকাল থেকে। এই শুন, তুই আরে যাস না, ও কিভাবে থাকে? ওর মতো ভদ্র হইতে পারিস না, এত অভদ্র কে তুই? হ্যাঁ, বাইরে বাইরে থেকে আর বেশি অভদ্র হয়ে গেছে।
মা, ওরে যদি পাঁচ হাজার টাকা দাও তাহলে আমারও কিন্তু পাঁচ হাজার টাকা দিতে হইবো, আমি কিন্তু মানুম না।
মা মা শুনো, আমি যদি বাইরে লই তাহলে তো মনে করো তোমার লেগেও ভালো, বুঝো না? আমি নায়িকা হইতে পারলে অনেক টাকা কামাইতে পারবো, তোমার সব টাকা দিয়ে দিমু।
তোমার মায়েরে তুমি বুঝাও, বুঝো এত টাকা খরচ করেন ভালো না, বুঝো। গেলাম।
এই কি নাই কইবি তুই? হ্যাঁ, আমার নাইকা লাগবো না, আমার বাইরে লওয়া লাগবো না, আমার টাকাও লাগবো না, আমি যেমনি আছি এমনি ভালো।
মামা মামা শোনো শোনো শোনো, আমা আমা দাও না দাও না,
কোনো টাকা নাই।
টাকা তো দিলা না, ছোট মাইয়ার সাপোর্টে কথা কইলাম। হুম, বুঝা মনে আমার তো নায়িকা হইতেই হইব, আমি বাইরাল হমু, সবার সামনে আমি মানে নায়িকা হমু, সবাই আমার নায়িকা কইব, কত টাকা কামাবো আমি। ও আমাদের গ্রামে না একজন মিডিয়াতে কাজ করে, তার কাছে যাইয়া দেখি যদি সে আমারে নায়িকা বানাই দিতে পারে। আরে তুই হেনে পারিস?
আরে মনি নাকি এই যে এই যে তোর জন্য মারা গেলাম। হ্যাঁ
আরে রাখ না, শুন, হ্যাঁ তুই তো জানোস আমার নায়িকা হওয়ার অনেক শখ না?
হুম শিট, তোর এই চিন্তা ভাবনা এখনো যায় নাই।
আরে শুন না, তুই আগে বল আমি ভাইরাল হবো কিভাবে?
হুম ভাইরাল তো হওয়া যাবেই, আসলে ভাইরাল হতে গেলে যে কোনো একটা বিষয় লাগে। সচরাচর তুই ভাইরাল হবি, তোর তো একটা কারণ লাগবে যে এই কারণে তুই ভাইরাল, এই কারণে তোর একটা কাজ করতে হবো।
এই আমি কি কোনো দিকে কম ভাইরাল হইতে পারবো না?
ঠিক আছে বাবা বুঝছি। এখন শোন, তুই এই লেখাপড়া করতেছিস, এর পাশাপাশি তোর নায়িকা হওয়ার অনেক শখ। ওই যে শাকিল ভাই আছে না, শাকিল ভাই, শাকিল ভাই তো মিডিয়া সম্পর্কে অনেক কিছু বুঝে, আমি এত কিছু বুঝি না। ওই শাকিল ভাই শুনছি ভিডিওর কাজ করে এফডিসিতে।
সত্যি?
হ্যাঁ, শাকিল ভাইয়ের কাছে যাইয়া তুই দেখা কইরা ওর লগে কথা ক।
আমি আজকেই যাবো শাকিল ভাইয়ের কাছে।
আচ্ছা যা তাহলে যা।
আচ্ছা এখন তুই একটু দোয়া করিস আমি যে ভাইরাল ভাইরাল হইতে পারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর তোর প্রথম ভিডিও ভাইরাল আমার কইবি, ঠিক আছে? আমি ইউটিউব থেকে দেখবো।
আচ্ছা জায়গা থাকতি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই, কালকে কিছু কাজ আছে কিন্তু।
এই ভাই ভাই দাঁড়, আপনার আমি খুঁজতেছিলাম।
হ্যাঁ কে কে তুমি?
আমি আমার বাড়ির সামনে।
ও, কিছু কিছু বলবে?
ভাই আপনি এদিকে আমার গলা শুকিয়ে গেছে, একটা কাশি দিয়ালি। আসলে কি আমার না নায়িকা হওয়ার শখ, বুঝছেন?
হ্যাঁ, তোমার তো চেহারা ভালো আছে, ফিগার ভালো আছে, তোমার নায়িকা বানানো যাবে। হ্যাঁ সত্যি করতেছি।
সত্যি কইছেন? আমার নায়িকা হওয়ার অনেক শখ, আমি ভাইরাল হতে চাই, বুঝছেন?
ঠিক আছে, আমার নাম্বার রাখো, ফোন দিও, কথা বলবো নি।
উফ, মোবাইলটা বাসায় রেখে।
তাহলে আমার অফিসে যাও।
আচ্ছা ঠিক আছে।
আমার অফিস জানো কই?
কই
এই তো শাখাশ্বরে আমার অফিস।
শাখা স্যার আপনি অফিস?
হ্যাঁ আমার অফিস শাখাশ্বরে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু শুনেন আমার না সত্যি কথা অনেক অনেক শখ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি আমার অফিসে যোগাযোগ করো, আমি কথা বলবো নি, এখন আমি ব্যস্ত আছি।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, শোনেন না ভাই, আসলে কি জানেন, আসলে শোনেন আমি আমি ভাইরাল হইতে চাই, বুঝছেন?
হ্যাঁ হুম,
আমি ভাইরাল হইতে চাই, নায়িকা হইতে চাই।
তুমি তো ভাইরাল হতে পারবা, কিন্তু কিছু পেতে হলে তো কিছু দিতে হয়, তাই না?
সেটা তো আছেই, আমি ভাইরাল হমু।
আর তোমার জামা কাপড়, এই জামা কাপড় তো দিয়ে তো হবে না। দেখো না এই যে সানি লিওন, প্রিয়াঙ্কা চোপড়া, ক্যাটরিনা কাইফ কীরকম শর্ট শর্ট পোশাক পরে, এইসব পোশাক পোশাক পরতে হবে তোমাকে।
হ্যাঁ সিসি এটি কি কোন না,
হ্যাঁ তাহলে তো তুমি নায়িকা হতে পারবে না, ভাইরাল হতে পারবে না।
এ শোনেন, এই শর্ট শর্ট ড্রেস পরলে আমি না না এটি সুন্দর আছে,
তুমি গান দেখো না, হিন্দি গানা দেখো না, কত শর্ট শর্ট পোশাক পরে নায়িকারা, এরকম পোশাক পরতে হবে, নাহলে তুমি নায়িকা হতে পারবে না, ভাইরাল হতে পারবে না।
ভাইরাল অনেক লেগে লেগে এটি পড়তে হইবো।
হ্যাঁ তাছাড়া তো তুমি নায়িকা হতে পারবে না, ভাইরাল হতে পারবে না।
হ্যাঁ নায়িকা হইতে পারব না আমার মানে।
হ্যাঁ না। আচ্ছা ঠিক আছে, আমার হাতে সময় কম, তুমি বিকেলবেলা আমার সাথে দেখা করো।
এখান খান আমি নায়িকা অনেক লেগা সব কিছু পড়তে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে দেখা করো বিকেলবেলা, ঠিক আছে?
আমি নায়িকা হমু, আমি এক্ষুনি যাই বাড়িতে কইতাছি।
আমি নায়িকা হবো, আমি নায়িকা হবো, আমি নায়িকা হবো।
পঁয়ত্রিশ। হেই কিরে,
ভাই ভাই ভাই, সরি ভাই, আসলে কি আমি একটু বেশি খুশি হয়ে গেছি এর লেগা।
কে তোর এত খুশি কে? হ্যাঁ বল।
আমি নায়িকা হমু, আমার অফিসে যাইতে কইছে।
শোন, অফিসে কে লেগে যাইতে গেছে জানোস? হ্যাঁ, ওই জায়গাটা খুবই খারাপ, ঠিক আছে? শোন, তোর মা এত সুন্দরভাবে লেখাপড়া করাইতেছে, এই কে লেগে এটা এই ভেজালের মধ্যে জান লাগবো কসে? হ্যাঁ,
ভাই ভাই আমার এটি ভাল লাগে না, আমি ভাইরাল হমু।
আর শোন, একটু বুঝবার চেষ্টা কর, আমার কথাটি একটু বুঝবার চেষ্টা কর।
দেখেন জ্ঞান দেন না তো, আমি নায়িকা হমু।
আসলে আমি বুঝাইতে পারতাছি না, ঠিক আছে? ওইগুলা কাজে যাওয়া ভালো না। অফিসে কেন যাইতে গেছে জানোস?
কেন
হ্যাঁ, এই যে শর্ট শর্ট পোশাক পরন লাগবো, এটা কি ভালো দেখা যাবো? হ্যাঁ, মানুষে কি কইব, দেশের মানুষে কি কইব? এই যে তোমার তোর বাবা মার মানুষের মানুষ কইব না? হ্যাঁ, আজকে উমুহে কইব ওর মাইয়াটা দেখছিলাম বালা, ও হনা দেখতেছি কি কি পোশাক পরে, এটা এটা তোর বাপের মন সম্মান যাইব না?
ভাই?
হ্যাঁ,
ঠিক কথাই তো কইছেন
এখনো সময় আছে, একটু বুঝবার চেষ্টা কর। তোর মা যেটা কয় সেই মতো চল, তোর বাপে যেই মতো চলতে কয় সেই মতো চল। বাপ মার কথা শুনলে ভালো, খারাপ হয় না।
ভাই। আসলে কি জানেন, এই যে কত সুন্দর সুন্দর নায়িকাকে দেখি ভাল লাগে টিভিতে দেখতে, এ লেগা কি মনে শখ জাগছিল বুঝছেন, নাই কম আ
ঠিক আছে রে, ঠিক আছে রে বোন, শোন, পড়ালেখা করতেছস, ঠিক মতো পড়ালেখা কর। পড়ালেখা করলে তুই ওর সাথে অনেক বড় কোনো কাজ করতে পারবি, ভালো একটা চাকরি হইব।
হাসা কইছেন।
হরে বোন, আসলে আমার কথাটি বুঝবার চেষ্টা কর। দেখ,
আচ্ছা শুনেন, আজকে থেকে থাক, আমি আর নাই কম না, টাকা আমি আর ভাইরাল হম না।
হ্যাঁ
আসলে কি জানেন ভাই, শর্ট শর্ট পোশাক আমি পরতে পারুম না, কিন্তু এই যে কত সুন্দর সুন্দর নায়িকাকে দেখি, হ্যাঁ দেখা না আমার মানে একটুখানি নায়িকা হওয়ার ইচ্ছা ছিল, ভাইরাল হওয়ার ইচ্ছা ছিল। আপনার কথা শুনা ভাই আর আমার ভাইরাল হওয়ার ইচ্ছা নাই।
হরে, ভাইরাল হইবার গেলে অনেক খারাপ খারাপ কাজ করতে হয়, ঠিক আছে? তার চেয়ে ওতে কিচ্ছু দরকার নাই। এখন ভালো মতো মন দিয়া লেখাপড়া করবি, তুই দেখবি যে ভালো একটা কোনো সরকারি চাকরি পাইবি।
ধন্যবাদ ভাই আপনার বোঝানোর জন্য।
Thank you.
আসলে আমি তো কোনো সময় যাই নাই কা এর লেগা।
যাক, ধন্যবাদ, তুমি যে কথাটি আমার বুঝতে পারছো।
আচ্ছা ভাই, তাহলে এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও, ঠিক মতো লেখাপড়া করো, হ্যাঁ, আর কোনো দুষ্টামি করো না। পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ।
এই মা কই রে?
মা কই? মা তো তোমার সাথে রাগ করে রইছে, তুমি বলে কি ভাইরাল হইবা?
বোন হুন, আমি আর ভাইরাল হবো না বুঝছস, আমার ভাইরাল আর শখ নাই আর।
সত্যি?
হ সত্যি। মার মা কই, মারে ডাক দে।
মা, মা,
না আমি আর ভাইরাল হবো না।
মা কই তুমি?
কি হইছে ডাক্তার কে?
দেখো তোমার মেয়ে কি কয়।
ও আবার কি করবো নতুন করে? ওর তো একটাই চিন্তা ভাবনা, কি এর নাই কইবো, টেহা দাও টেহা দাও।
আরে মা তুমি বলবো তা শোনো, আমি আর নাই কমু না,
হাসা কইছত মা?
সত্যি কইছি মা। হ্যাঁ আমি আর নাই কমু না।
আচ্ছা ঠিক আছে, আয় গড়ায়।
চলো মা।
তুমি খুশি আছো এবার?
হ আমি খুশি।